নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা আছেন গ্রিন ওয়ার্ল্ডের সাথে। গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু একটি মাদার প্ল্যান্টের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা বুঝতে পারছেন এটি কিন্তু একটি জনপ্রিয় মাল্টার ভ্যারাইটি, বহু পুরনো একটি ভ্যারাইটি, ট্র্যাডিশনাল ভ্যারাইটি বলা যেতে পারে। আপনারা অনেকেই চেনেন, এটাকে আমরা বলি কয়েন মাল্টা। দেখুন, কয়েনের মতন একটি পেছনে আকৃতি হয়ে আছে। এই ধরনের ভ্যারাইটি কিন্তু প্রচুর ফলন হয় এবং অত্যন্ত জুসি একটি ভ্যারাইটি। আপনারা আপনাদের ছাদ বাগানে বলুন বা মাঠ বাগানে বলুন বা কেউ যদি কমার্শিয়ালও চাষ করতে চান, অবশ্যই কিন্তু এই ভ্যারাইটির দিকে আপনারা নজর দিতে পারেন। এবং এর চারা আপনারা যদি নিতে চান, নন্দন নার্সারি নদিয়ার বাদকুল্লায় যেটি অবস্থিত, আপনারা এই ধরনের ভ্যারাইটির চারা কিন্তু সংগ্রহ করতে পারেন। কেউ যদি মনে করেন নার্সারিতে আসতে চান, নার্সারিতে আসতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে অনলাইনে নেব, অনলাইনেও কিন্তু নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের চারা কিন্তু প্রচুর রয়েছে, আপনারা অবশ্যই করুন। বারি ওয়ান মাল্টা, যেটাকে আমরা অ্যাকচুয়ালি কয়েন মাল্টা বলে জানি, এই ধরনের ভ্যারাইটি আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। তো করতে হবে বারি ওয়ান মাল্টা, আসতে হবে নন্দন নার্সারি।